হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই যে আমাদের বাড়ির পিছে ধান কাটতেছে, দেখেন কি সুন্দর ধান, সোনালি ধান।
হাতিতে যাবা।
এই যে এই এই পার্টির হলো সর্দার হলো এই যে ইনি, দেখেন এই যে মাথা হালা এই যে কাটতেছে, ইনি হলো এই দলের সর্দার। আপনারা সাথে যোগাযোগ করতে পারেন। কার তেরো কে আছে ফেসবুকে? হ্যাঁ হ্যাঁ পেজ দেবো নিলাম, ওরা দিয়ে খোলা লাগবে, খালি ট্রান্সফার হবে। কিছু করা। হ্যাঁ।